বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন দেখা যাচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তাদেরই সংঘর্ষ লেগে যাচ্ছে, দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছে, পার্ট হচ্ছে নতুন নতুন আলাদা আলাদা পার্ট তৈরি হচ্ছে তাদের ভিতরেই। কিন্তু এর কারণটা কি? আমরা দেখি প্রায় সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু অংশ সরকার বিরোধী আন্দোলন করে। 5 মাস হয়ে গেল, এখন পর্যন্ত তাদেরকে সুচিকিৎসা দেওয়া হচ্ছে না যারা আহত। তারা বলতেছে তাদেরকে মূলা দেখানো হয়েছে। রিফাত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ বলেছেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে এক সপ্তাহের মাঝে কার্যকরী করুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আমরা সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন গড়ে তুলব। কারণ নাম উল্লেখ না করে বুধবার নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে এ কথা বলেন তিনি। এদিকে রিফাত রশিদের এই পোস্টের মন্তব্য করেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সাংগঠনিক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি বলেন, তুই জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব নিয়ে নে। এগুলো কোনো কথা? এগুলো তো হচ্ছে মানে ব্যর্থতার কথা। আপনি যখন কোনো কাজে সফলতা আপনার আসবে না, তখন মানুষ সমালোচনা করবে, আপনি কেন করতেছেন না সেটা জানতে চাইবে এবং সেটার জন্য আন্দোলন সংগ্রাম হবে। আর সেটা যদি আপনি বলেন যে তুই দায়িত্ব নিয়ে নে, তার মানে কি আমি ব্যর্থ। আমি যখন বলবো আরেকজনকে তুই দায়িত্ব নিয়ে নে, তার মানে আমি ব্যর্থ। আমি ব্যর্থ না, না কাউকে না কাউকে তো দায়িত্ব নিতেই হবে, নিতে হবে না। যিনি ওই দায়িত্বটা সঠিকভাবে পরিচালনা করতে পারবেন তিনি হচ্ছেন সফল, আর যিনি পরিচালনা করতে পারবেন না তিনি তো ব্যর্থ। তার মানে আমরা এই কমেন্টের মাধ্যমে যেটা বুঝতে পারি যে সেটা সারজিস আলম এখানে ব্যর্থ, কারণ সে দায়িত্ব নিয়ে নিতে বলছে। জবাবে রিফাত বলেন, আমি কেন দায়িত্ব নেব? আপনি এক্সপার্ট লোকজন আনছেন না কেন? রিফাত কিন্তু এখানে চমৎকার কথা বলছেন যে এক্সপার্ট লোকদেরকে আনেন। আরো অনেক কিছু বলেছেন, এক্সপার্ট লোকদের আনার জন্য বলেছেন, এক্সপার্ট ডক্টরদের আনার জন্য বলেছেন, এরকম মানে এক্সপার্ট আরো অনেক কি বলে মানে স্বেচ্ছাসেবী আছে, তাদেরকে আনার কথা বলেছেন। তো এই যে আপনার বিষয়টা, কেন এটা ঘটতেছে? 5 মাস হয়ে গেল, আমরা যতটুকু জানতে পারলাম বিভিন্ন নিউজের মাধ্যমে যে আপনার 658 কোটি টাকা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে জমা আছে। তাহলে 658 কোটি টাকা, এটা তো 1-2 টাকা নয় ভাই, অনেক টাকা, হিউজ পরিমাণ টাকা এখানে।
এই টাকাগুলো এখানে কেন জমা থাকবে? কি লাভ? এই ফাউন্ডেশনের টাকা ফাউন্ডেশনে যদি স্ট্রং হয়, মোটা তাজা হয়, তাহলে লাভটা কি? এই ফাউন্ডেশনের উদ্দেশ্য হচ্ছে আপনার যারা এখানে আহত হয়, যারা এখানে পঙ্গুত্ব বরণ করে, অসুস্থ হসপিটালে আছে, তাদের ট্রিটমেন্ট করা, তাদের চিকিৎসা করা। অথচ ভ্যান বিক্রি করে মানুষ চিকিৎসা করতেছে, হাত পচে যাচ্ছে, পা পচে যাচ্ছে, কোনো সুরাহা হচ্ছে না। যেখানে কথা ছিল ওষুধ ফ্রি পাবে, চিকিৎসা ফ্রি পাবে, ঔষধ চিকিৎসা তো ফ্রি তো দূরের কথা, ট্রিটমেন্টই করার তারা সুযোগ পাচ্ছে না। নিজের ভ্যান, শেষ সম্বল একটা ভ্যান গাড়ি, সেটাও বিক্রি করতে হচ্ছে, হাত পা পচে যাচ্ছে, অথচ 658 কোটি টাকা ফাউন্ডেশনে জমা পড়ে আছে। তো এইভাবে মূলা দেখায় লাভ কি? আমার কথা না, সমন্বয়করাই বলতেছে যে আমাদেরকে মূলা দেখানো হয়েছে। তো তাহলে কে দায়িত্ব নেবে? সার্জি যেহেতু বলছে তুই দায়িত্ব নিয়ে নে, তার মানে এটা তো স্পষ্টতই বোঝা যায় যে উনি পারতেছেন না। উনি পারলে আর আরেকজনকে দায়িত্ব নেওয়ার কথা বলতেন না। তাহলে যিনি দায়িত্ব নিতে পারবেন ওইরকম একজন ব্যক্তিকেই দায়িত্ব দেওয়া উচিত বলে তো সমন্বয়করা তাই মনে করতেছেন, তাই না?